গতকাল কাশ্মীরে নিহত হিন্দু পর্যটকদের শ্রদ্ধা জানালো হাত বাড়ালেই বন্ধু স্বেচ্ছাসেবী সংগঠন। কোচবিহারের সাগরদিঘি পাড়ে শহীদবাগের সামনে মোম জ্বালিয়ে নীরবতা পালন করা হয়। সংগঠনের সভাপতি বিশ্বদীপ সাহা জানান, নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হয়, পাশাপাশি সমস্ত রাজনীতি ছেড়ে আসল দোষীদের শাস্তির দাবি জানানো হয়।
হ্যাঁ দাদা, আজ আপনারা কি কর্মসূচি নিয়েছেন?
গতকাল আমরা দেখেছি যে কাশ্মীরের পেহেলগামে কিছু জঙ্গি দুষ্কৃতী তারা সেই এলাকায় ঢুকে সাধারণ যারা পর্যটক ছিলেন, হিন্দু পর্যটকদের বেছে বেছে তারা হত্যা করেছে। আমরা তার প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। আর সেই হিন্দু পর্যটক যারা ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা সাগরদিঘির পাড়ে শহীদ বাগে সেখানে আমরা মোমবাতি জ্বালিয়ে নীরবতা পালন করলাম, তাদের প্রতি শ্রদ্ধা জানালাম। এবং আমরা একটাই বার্তা দিতে চাই যে কোনো রং নয়, কোনো রাজনীতি নয়, একদম সাধারণ মানুষ হিসেবে সেই সমস্ত দোষীদের যাতে দ্রুত শাস্তি দেওয়া হয় সেদিকে আমরা চাই, তাদের সেই দোষীদের শাস্তি চাই। আমাদের সংগঠনের পক্ষ থেকে এটাই দাবি জানানো হয়েছে।